জয় হিন্দ দোস্ত, আমি রাহুল। আজ সকালে আমরা প্রত্যক্ষ দিন সাপ ছাড়তে জঙ্গলে যাই। আর এই যে আমার অসীম ভাই যে সঙ্গে যায়, ওরই গ্রামের এটা স্কুল। স্কুলটার নাম একবার দেখাতে বলবো উপরে, ঠিক আছে? এই রাধাগোবিন্দপুর, হ্যাঁ, আংশিক বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে যে ছোট ছোট আমার ভাই বোনেরা পড়াশোনা করে, আমাকে মাস্টারমশাই দেখে বললেন, "আপনি সাপ উদ্ধার করান।" এই যে আমাদের মাস্টারমশাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট ছোট বাচ্চাদেরকে একটু জাগরুক করতে চাই এই সাপ থেকে, এবং এদেরকে এটা বোঝাতে চাই। অনেকে আমাকে দেখে হয়তো ভাবে আমাকে চিনে, বাচ্চারা সব চিনে, আমার লোকাল এলাকায় বাড়ি। তো চলো, আমরা ইতিমধ্যে তিনটে সাপ নিয়ে জঙ্গলে রিলিজে যাচ্ছিলাম, তো এদেরকে একটু সচেতন করব সাপ কী জিনিস। এই যে জারটা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা মনোক্লেট কোবরা স্নেক রেখেছি। এটা উদ্ধার করেছি গ্রামগঞ্জে মানুষের বাসা থেকে। এই যে সাপটাকে দেখতে পাচ্ছ, ভীষণ ভয়ঙ্কর। তো এই সাপ নিয়ে অনেকেই গুজব করে। বাচ্চাদেরকে বারংবার বলবো, সাপ দেখতে পেলে কেউই সাপের সঙ্গে ছেড়ছাড় করবি না। কি বললাম? আর সাপ এমনই একটা প্রজাতির প্রাণী যার মধ্যে কোনোরূপ কোনো মুভমেন্ট নেই। এই যে সাপ, এই যে সাপ, সাপে কামড়ালে প্রথম করণীয় কি জানো? বাচ্চারা মন দিয়ে শুনবে। সাপে কামড়ালে প্রথম করণীয় কি? না তো কোনো ওঝা, না তো কোনো গুণী, এইসব সাপে কোনো মন্ত্র হয় না। দেখতে পাচ্ছ, যে জিনিসটা হেলানো হচ্ছে কেবল ওটাকেই ফলো করছে। তো আমাকে দেখে একদমই ট্রাই করবে না। সাপে কামড়ালে বাঁধন দেবে না। আগেকার দিনে আমরা পড়েছি, অনেকে বলতো সাপ কামড়ালে বেঁধে দেবে, ঠিক আছে, বিষটা চড়বে না। বাট এর যে হাই প্রোটিন ভেনম, আপনি যদি এই যে ধরুন আমার এই ডান হাতের আঙ্গুলটায় দেখেছো বাইট করেছে, এবারে এখানে বাইট করার পরে যদি এখানে বেঁধে দেওয়া হয়, তাহলে বাকি যে নার্ভগুলো আছে হাই প্রোটিনের কারণে সব কটাকে ড্যামেজ করতে পারে। তো এরকমটা একদমই করবে না, যত দ্রুত সম্ভব হাসপাতালে যাবে। এবং অনেকে আমাকে দেখে সাপে বাইট করলে আমি মুখ দিয়ে ভেনমটা চুষতে লাগি, আমাকে দেখে ও কাজ একদমই করবে না। এর মুখে যে হাই প্রোটিন ভেনম আছে, আপনার যদি মুখের ভিতরে কোথাও কাটা পিটা থাকে, ব্রাশ করেন, তাহলে কিন্তু ইনফেকশন হতে পারে। তো সাপে কামড়ালে কোথায় যাবে? একদম যত দ্রুত সম্ভব। বিজ্ঞান মঞ্চ থেকে বলা হয়েছে এই সাপের গোল্ডেন 100 মিনিট, বাট 100 মিনিট সময় দেওয়া হয়, কিন্তু যদি নার্ভাস হয়ে যায় মানুষটা, তাহলে কিন্তু 10 মিনিটের ভিতরেও উনি মারা যেতে পারেন হার্ট ব্লক করে যাওয়ার কারণে। তো চলো, আর বেশি কিছু বলছি না, সকাল সকাল আমরা এগুলো নিয়ে একটু জঙ্গলে যাব। এই সাপটাকে চেনো তোমরা?
এটা কি সাপ? এটাকে কেউটে সাপ বলে বাংলাতে। আমাদের গ্রামগঞ্জের মানুষ এটাকে গেঁড়ি ভাঙা তোপ বলে অনেকে, আর ইংরেজিতে এটাকে মনোক্লেট কোবরা বলা হয়। কালো রঙের হয় দেখতে, ফনার পিছনে একটা গোল আকৃতির লোগো আছে, দেখবে? দেখো ফনাটার পিছন দিক করে দেখো, এর ফনার পিছনে দেখো একটা গোল আকৃতির লোগো রয়েছে, দেখতে পাচ্ছে না? রয়েছে। এই সাপ চেনার সহজ উপায় হচ্ছে ওর মাথার যে পদ্ম লোকেটটা, গোল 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 যে চিহ্নটা, আর ব্ল্যাক কালারের হয়, অনেক সময় ব্রাউন কালারেরও হয় এটা, ঠিক আছে? তো এইসব সাপ হচ্ছে নিউরোটক্সিন ভেনিমাস। এর বিজ্ঞানী নাম হচ্ছে নাজা কৌতিয়া। অনেকে জিজ্ঞাসা করে সাপের আবার গোত্রও রয়েছে। চলো এটাকে আমরা বন্দি করে দিই জারের মধ্যে। নেক্সট, আর আমার কাছে দুটো প্রজাতির সাপ রয়েছে, আর একটা প্রজাতি দেখাবো, চিনাবো বাচ্চাদেরকে। একদম একদম। এবং আমাকে দেখে বারংবার বলছি, এই কাজ করার কেউই চেষ্টা করবে না। সাপের মধ্যে কোনোরূপ কোনো মুভমেন্ট নেই, দেখেছো? বেরাচ্ছে, দেখো, দেখেছো? হ্যাঁ, বেরাক, কোনো অসুবিধা নেই।
ম্যাডাম, খুবই ভয় লাগে।
এটা কেউটে সাপ, এটা কেঁচলি ছাড়ছে। সাপের আমাদের যেরকম চোখ বন্ধ হয় না, সাপের কিন্তু ওরকম চোখ বন্ধ হয় না। সাপ এই যে আমাদের যে পাতাটা রয়েছে চোখের উপরে, সাপের কিন্তু ওটা নেই। খোলস যখন ছাড়ে তখন স্বচ্ছ দেখতে পায়, নাহলে সাপ কিন্তু এনি টাইম নেগেটিভ ধারণ করে। আগেকার দিনে যে ক্যামেরা চেকআপ চেকআপ করে ফটো তোলা হতো, ওর একটা নেগেটিভ পাওয়া যেত, ওই নেগেটিভটা দেখতে যেরকম হয়, এ কিন্তু চোখে ওরকমই দেখতে পায়। সাপের কান নেই, সাপ জিভ দ্বারা মাটির যে হিট হয়, হিটকে নির্মাণ করে এর মাথাতে একটা জ্যাকবসেন্স নামের অর্গ্যান পাওয়া যায়। হ্যাঁ, এবং এই কেউটেতে যে নিউরোটক্সিন রয়েছে, গোখরোতেও ওই একই নিউরোটক্সিন রয়েছে। একটা গোখরো সাপ বাচ্চাদেরকে চিনাবো, যেটাকে ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটিকেলড কোবরা বলা হয়। এই যে সাপটা দেখো, বাচ্চারা মন দিয়ে দেখবে, এই যে সাপটার ফোনার পিছন দিকে যে লোগোটা রয়েছে, ইউ আকৃতির দেখতে পাচ্ছ? এর চিনা, এটাকে আমাদের গ্রামের লোক কি সাপ বলে? খরিস সাপ বলে। এটা ভি সৌ একই বিষ আছে ভাই মেনে। সেই কালোয়াটায় যে বিষটা আছে নিউরোটক্সিন, এটাও সেই বিষ। আর এই নিউরোটক্সিনের সর্বপ্রথমাগত কাজ হচ্ছে, সাপটা যখন বাইট করবে, যদি ভেনম ইনজেক্ট করে, তাহলে নার্ভাস সিস্টেমটাকে সর্বপ্রথম ব্লক করবে।
দেখেছো? আমাকে দেখে একদম এরকম ট্রাই করবে না, সাপ কেবল ওটাকেই ফলো করে। বিজ্ঞান মঞ্চ থেকে বলা হয়েছে 1 লক্ষ ভেদ প্রাণী, কেবল যে জিনিসটা ওর সামনে হেলানো হচ্ছে ওটাকেই ফলো করছে। তাহলে এই সাপটাকে আমাদের গ্রামের লোক দুধো খরিস সাপ বলে, অনেকে খরিস সাপ বলে। এটাকে বাংলাতে খরিস, গোখরো, গুমা, আলাত। কি বললাম? খরিস, গোখরো, গুমা, আলাত, এইসব নামেই আমরা জেনে থাকি। আর এই সাপটা আমাদের গ্রামগঞ্জে হামেশাই দেখতে পাওয়া যায়। তাহলে সাপে কাকু কামড়ালে কেউ যদি না জানে, সঙ্গে সঙ্গে কি বলবে? এই কোনো ওঝা নয়, কোনো গুণিন নয়, সোজা হসপিটালে চলো। বুঝতে পারলে তো? চলো আমরা এগুলা জঙ্গলে নিয়ে রিলিজ করে দিই। এর ইউ আকৃতি হয়, দেখো ভালো করে। ওই যে মনোপ্লেট কোবরাতে যে গোল আকৃতি ছিল, এর পিছনে দেখো ইউ আকৃতি রয়েছে, দেখতে পাচ্ছ? একদম এই ফোনার পটটার পিছন দিক। এবং সাপ পোটের পিছন দিক করে দেখতে একদমই পায় না, একদমই দেখতে পায় না। এই দেখো, এ নিয়ে অনেকে গুজব করে এই সাপকে বোকা ভাবে। গ্রামগঞ্জের মানুষ, বেদি সম্প্রদায়ের কিছু মানুষকে দেখে যারা সাপ ধরার শিক্ষা করেছে, এদেরকে নিয়ে স্ট্যান্ডবাজি করতে গিয়ে অনেকেই মারা গেছে। এরকমটা একদমই করবে না, সাপ থেকে সবসময় দূরে রাখবে। আর এটা আমাদের ওয়াইল্ড লাইফের যে ইকো ব্যালেন্স সিস্টেম, বাংলাতে যাকে ভারসাম্য বলা হয়, বা বুঝতে পারছো তো, যাকে ভারসাম্য বলা হয়। যেমন আমরা কি করি, মুরগি ফার্মিংয়ে পালন করি, মেরে খেয়ে নিই, ওটা একটা চারিয়া। সাপ ব্যাঙকে ধরে খাচ্ছে, ইঁদুরকে ধরে খাচ্ছে, তো এটা ভারসাম্যকে বাঁচাচ্ছে। এবং এই সাপের বিষ থেকেই সাপে কাটা রোগীকে অ্যান্টিভেনম সরকার বানাচ্ছে। তো চলো, সাপ থেকে দেখলে দূরে থাকবে এবং যত দ্রুত সম্ভব বলবে হাসপাতালে চলো সাপে কামড়ালে।
কর্ণ আছেন তার।
এটা মানুষের ঘর থেকে উদ্ধার করি এগুলা। এখন আমরা অভয়ায় যাব আজাদ করতে, তো মাস্টারমশাই বললেন সাপ উদ্ধার করো, বাচ্চাদেরকে একটু জানিয়ে দাও, তাই জানালাম। এবং আমাকে দেখে এরকম ট্রাই করবে না, কামড়ে দেবে হাতে। এবং আমাকে যদি ফলো করতে হয়, Rahul snake saver YouTube platform রয়েছে এবং Rahul Da Snake Expert Facebook page রয়েছে। Please, I am requested for you, follow me. হ্যাঁ, সাপের বদ অভ্যেস দিদিমণি, ফোঁস ফোঁস করা। সাপ তো গর্জন করে। সাপ কেন কামড়ায়? সাপ নিজের আত্মরক্ষার জন্য কামড়ায়। বিজ্ঞান মঞ্চ থেকে বলা হয়েছে সাপ মানুষের বন্ধু, সাপ মানুষের শত্রু নয়। অনেকে যারা গুণিন বিদ্যা করে বলে এই সাপে কামড়ালে এই যে বেজি নামের একটা প্রাণী হয়, গাছের শিকড় খুঁজে নাকি জঙ্গলে গিয়ে খায়, বাট এগুলা সব একদমই গুজব। ওই বেজির মধ্যে যেরকম সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটের আজ অ্যান্টিডোজ তৈরি হয়েছে, বেজিকে অভয়া থেকে অ্যান্টিডোজ ঘোড়ার মতো দেয়া রয়েছে। সাপে কামড়ালে স্নেকে যে হাইপোটিন ভেনম বেজির গায়ে কোনোই আসর করে না, চুপচাপ বসে থাকে অ্যান্টিডোজটা যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে। আজকের ভিডিও এই অবধি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।